Hey guys, welcome back to my channel. তো আজকে আমি খুবই এক্সাইটেড, তার কারণ হচ্ছে আমি একটা জায়গায় যেতে চলেছি। তো অ্যাকচুয়ালি যাব হচ্ছে একদিনের জন্য, বাট ব্যাগ তো গুছাতেই হবে, কারণ একটু দূরেই যাচ্ছি। তো একদিনের প্ল্যানিংয়ে, একদিনের ট্যুরে আর কি। তো চলো আমি ব্যাগে কী কী নিচ্ছি তার একটা লিস্ট করে রেখেছি রীতিমতন। তো লিস্ট ওয়াইজ আমি মানে অ্যাকচুয়ালি লিস্ট লিখে রেখেছি, তো লিস্ট ওয়াইজ এক একটা জিনিস নেব আর তোমাদেরকে দেখাবো। মানে এতে তোমাদের I guess একটু হেল্পও হবে। তার কারণ হচ্ছে এই ওয়ান ডে ট্যুরে মোটামুটি কী কী জিনিস অল টাইমের জন্য রাখতে হয় সেগুলো ছোট ছোট টিপস দেবো, আর সাথে সাথে নেবো জিনিসগুলো দেখাবো যে আমি কী কী নিচ্ছি ব্যাগে। তো চলো বেশি কথা না বলে দেখাই তোমাদের কী কী নিচ্ছি আমি।
কি কি নিতে হবে ইম্পর্টেন্ট জিনিসগুলো আমি এখানে নোট করে নিয়েছি। আর এই হলো আমার ব্যাগ, যেটিতে করে আমি এই জিনিসগুলো সব নেব। প্রথমে হচ্ছে ছাতা নিচ্ছি, তারপরে এ দেখো রঙের বাক্সতে নিয়েছি হচ্ছে আমার সানগ্লাস। আর সবচেয়ে ইম্পর্টেন্ট এই গরমে সেটা হচ্ছে সানস্ক্রিন, আর পার্স ছাড়া তো চলবেই না। সে জামা কাপড় নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি বডি স্প্রে। এই দেখো এইগুলো এবার আমি আমার বড় ব্যাগটাতে ঢুকিয়ে নেব। আর হ্যাঁ, নিউজ পেপার নিয়েছি, কোথাও যদি বসার ব্যাপার হয় ওখানে বসার ব্যাপার রয়েছে তো তাই জন্য। আর নিয়েছি ওয়াইপার্স, আর সারাক্ষণের জন্য মানে যদি কিছু খিদে পায় তাহলে টুকটাক একটু খাবার দাবারও নিয়ে নিলাম। খাবার দাবারের মধ্যে কেকের পার্টটা আমি নিয়েছি, আর আমার সাথে যারা যাবে তাদের মধ্যে বিস্কুট টিস্কুট যে যার মতন কিনে নিয়েছে। এবারে আমি নিয়ে নেব মেডিসিন, গ্যাসের ওষুধটা নিয়ে নিচ্ছি। আর বাকি হচ্ছে মেডিসিন একটু কিনতে হবে, এখন অবধি আমার কাছে নেই, তো আমি যাওয়ার আগে ঠিকই কিনে তারপরে নিয়ে নেব। ইনো নেব, আর নেব হচ্ছে কিছু কিছু মানে বমির ওষুধটা নিতে হবে। আর এই দেখো রুমালটা ঢুকিয়ে নিলাম একদম সামনের ব্যাগে। আর এই যে সানব্যান, এটা কিন্তু আমি সানস্ক্রিনটা এখানে নেব না, তার জন্য আলাদা ব্যাগ নিচ্ছি। আর এই হলো আমার মেকআপ প্রোডাক্টসের ব্যাগ। কী কী মেকআপ প্রোডাক্টস নিয়েছি দেখে নাও। অ্যাকচুয়ালি ওখানে গিয়ে সাজবো, তাই জন্য যেগুলো খুব দরকার সেগুলো নিয়ে নিচ্ছি। প্রথমে দুটো লিপস্টিক নিয়ে নিলাম, সানস্ক্রিন নিয়ে নিলাম, আইলাইনার নিলাম, মাস্কারা নিলাম, আইশ্যাডো প্যালেট নিলাম, আর অবভিয়াসলি ব্লেন্ডার নিলাম। আর হ্যাঁ, ফাউন্ডেশন তো নেবই। আর হচ্ছে লাস্টে ওই কম্প্যাক্ট পাউডারটাও নিয়ে নিলাম। আর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে বোরোলিনটাও নিলাম। লাস্টে নিলাম আমার হেডফোন। আর হ্যাঁ, আমি কিন্তু পাওয়ার ব্যাঙ্কটাও নিয়েছি, যেটা নাকি খুবই ইম্পর্টেন্ট, এখন দেখাতে পারছি না কারণ চার্জ হচ্ছে তাই জন্য। ফোনের জন্য চার্জারটাও লাস্টে ঢুকিয়ে নেব। আরেকটা জিনিস কিন্তু মিস করেছি, সেটা হচ্ছে ব্যান্ডেড, যেটা নাকি আমার কাছে আপাতত নেই, তাই জন্য পরে কিনে নেব। এই হলো আমার দুটো ব্যাগ একদম রেডি একদিনের ট্যুরের জন্য। একটা ছোট্ট টিপস দিচ্ছি, একা সমস্ত কিছু নিতে যেও না একদিনের ট্যুরে। যারা যারা যাবে তাদেরকেও একটু দায়িত্ব দিয়ে দেবে, তাহলে দেখবে ভাগাভাগি করে সমস্ত জিনিসই নেওয়া হয়ে গেছে।
তো তোমরা দেখতেই পেলে আমি কি কি ব্যাগে নিয়েছি। তো কেমন লাগলো আমার ভিডিওটা জানাতে কিন্তু একদমই ভুলো না।
আর হচ্ছে কিছু কিছু জিনিস জানি হয়তো এক্সট্রাই নিয়ে রেখেছি, মানে যেমন হচ্ছে ছোটোখাটো মেডিসিনসগুলো যেগুলো দেখলে, অ্যাকচুয়ালি ওই মেডিসিনসগুলো না আমার মনে হয়েছে যে একদিনের ট্যুরে যাব তো একটু দৌড়ঝাঁপ তো হবেই, তো বাই এনি চান্স কেউ যদি কোনো রাস্তার মধ্যে মানে বলতে নেই জানি, বাট বাই এনি চান্স কারো যদি কিছু হয়ে যায় বা রাস্তার লোকেরও যদি কিছু কিছু হয়ে যায়, তো আমরা অ্যাটলিস্ট মানে ওই ফার্স্ট এইড বক্স একটা রাখতে হয় যেরকম, সেরকমই আমি কিছুটা নিচ্ছি, আমার সাথে যারা যাচ্ছে তারা কিছুটা নিচ্ছে, তো আমরা জিনিসগুলো নিয়ে রাখছি আর কি। তো ওয়ান ডে ট্যুরে যেহেতু মানে যাচ্ছি, I know একটু বেশি হয়ে যাচ্ছে জিনিসগুলো, বাট তাও আমরা একটা সেট মানে আমি এক্সট্রা একটা জামা কাপড়ের সেট নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর তার সাথে সাথে মানে কিছু কিছু এক্সট্রা জিনিসও নিয়ে রাখলাম। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা জানিও, আর লাইক শেয়ার আর সাবস্ক্রাইব my channel. By.